আমরা গত উনিশে আগস্ট থেকে আমাদের আন্দোলন, মানে আমার প্রথমে এটা আন্দোলন ছিল না, প্রথমে এটা ছিল আমাদের দাবি। তারা আমাদের দাবি পূরণে ব্যর্থ হওয়ার পরে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছি এবং সেটা গত উনিশে আগস্ট থেকে অলরেডি সাড়ে তিন মাস হয়ে গেছে, তারপরও তারা আমাদের কোনো দাবি পূরণ করছে না। আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে আমরা অন্যান্য বাকি নয়টি কলেজের মতো বস্ত্র অধিদপ্তরের অধীনে চাই, কিন্তু এই তাঁত বোর্ড, এই ফ্যাসিস্টের দোসর আমাদেরকে বস্ত্র অধিদপ্তরের আন্ডারে যেতে দিচ্ছে না। তারা বিভিন্নভাবে ছলে বলে কৌশলে আমাদেরকে তাঁত বোর্ডে রাখার চেষ্টা করে যাচ্ছে। আমাদের বর্তমানে বাংলাদেশে বঙ্গ বাংলাদেশ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের অধীনে দশটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তার মধ্যে নয়টি কলেজই পরিচালিত হয় বস্ত্র অধিদপ্তর থেকে, কিন্তু এই একটি নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ পরিচালিত করে তাঁত বোর্ড, যাদের কোনো যোগ্যতাই নাই। তাদের মূলত এই তাঁত বোর্ডটা প্রথমে শুরু হয়েছিল বাংলাদেশের তাঁতিদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মানে প্রশিক্ষণ দেওয়ার জন্য, কিন্তু তারা এটাকে বিভিন্ন ছলে বলে এই বিএসসিকে রান করার চেষ্টা করে, কিন্তু তারা আমাদেরকে পরিপূর্ণ শিক্ষা ব্যবস্থা দিতে ব্যর্থ। আমাদের নিজস্ব ভবন নেই, নিজস্ব ল্যাব নেই, নিজস্ব শিক্ষক নেই। আমাদেরকে তারা ডিপ্লোমায় যারা পরিচালিত হয়, যেমন প্রশিক্ষক বা ইনস্ট্রাক্টর দিয়ে পরিচালনা করার চেষ্টা করে, কিন্তু তারা আমাদের পরিপূর্ণ শিক্ষা দিতে, মানে পরিপূর্ণ প্রশিক্ষণ বা পরিপূর্ণ যে তথ্য সেইগুলো দিতে পারে না। তাই আমাদের একটাই দফা, একটাই দাবি, নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে আমরা বস্ত্র অধিদপ্তরের আওতায় বা অধীনে চাই।
আমাদের এই আন্দোলনটা আজ আজকের না, প্রায় সাড়ে তিন মাস ধরে চলতেছে। আমরা এর আগে নরসিংদীতে রাস্তা ব্লক করি, তখন সেইটার প্রেক্ষিতে আমাদের ডিসি মহোদয়, আমাদের মানে বাংলাদেশ পাট এবং বস্ত্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা ছিলেন, উনি আমাদের ক্যাম্পাস ভ্রমণ করেন এবং উনি একটা মিটিং করেন এবং আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে দাবি দাওয়া নিয়ে করেন। আর আমাদের কলেজে কোনো ল্যাব নাই, তারপরে ভবন নাই এবং কোনো শিক্ষক নিয়োগ দেওয়া ছাড়াই মানে হচ্ছে ওনারা একটা বিএসসির মতো একটা কোর্স ওনারা চালু করেন। এবং বাংলাদেশে বাংলাদেশে বুটেক্স অধিভুক্ত আরও নয়টা কলেজ আছে যেটা বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রণ করে, কিন্তু একটা মাত্রই কলেজ যেটা হচ্ছে আমাদের নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এটা শুধুমাত্র বাংলা বাংলাদেশ তাঁত বোর্ড নিয়ন্ত্রণ করে। কিন্তু ওনারা কোনো প্রসিডিউর ছাড়াই, কোনো মানে চিন্তা প্ল্যান ছাড়াই, কোনো প্ল্যান ছাড়াই ওনারা হচ্ছে কি আমাদের এই বিএসসির মতো একটা গুরুত্বপূর্ণ কোর্স চালু করেছেন। এবং ওনারা আমাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা, সরকারি হওয়া সত্ত্বেও ওনারা আমাদের মোটা অঙ্কের একটা সেমিস্টার ফি নেয়। কারণ হচ্ছে কি আমাদের নয়টা কলেজ আছে যেখানে কোনো প্রকার সেমিস্টার ফি লাগে না এবং আমাদের এই নরসিংদী টেক্সটাইল কলেজে সেমিস্টার ফি লাগে। এখন আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের বস্ত্র অধিদপ্তরে আমরা যেতে চাই।
আমরা আমরা